ভারতের মুম্বাই শহর হলো মধ্যপ্রাচ্যের পতিতালয়। মধ্যপ্রাচ্যের রাজা বাদশাদের ছেলের সংখ্যা হাজার হাজার, স্ত্রীদের সংখ্যা কয়েক ডজন। তারা প্রতিনিয়ত মুম্বাই শহরে বড় বড় সেভেন স্টার হোটেলে সব গোত্রের সুন্দরী মেয়েদের মাসের পর মাস ভোগ করে। আর এই ভারতীয়রা তাদের মেয়েদের পতিতাবৃত্তিতে উৎসাহিত করে। আর এই বেশ্যাবৃত্তির আয়ের বড় একটি অংশ সরকারি কোষাগারে জমা হয়। মূলত তারা এই চামড়ার ব্যবসায় অত্যন্ত পারদর্শী। গতকাল আমেরিকার ভাইস প্রেসিডেন্ট দিল্লিতে অবতরণ করা মাত্রই শতাধিক সুন্দরী ললনারা বিদেশিদের মন আকৃষ্ট করার জন্য বিমানবন্দরে রানওয়েতে কোমর দুলিয়ে নাচতেছে। এ হলো তাদের কৃষ্টি কালচার। তাদের মোট আবাদি জমির পরিমাণ মাত্র ৩৪%, উর্বর জমির পরিমাণ মাত্র ২৩%। এর প্রায় সমস্ত অংশই পাঞ্জাব এবং পশ্চিমবঙ্গের মধ্যেই সীমাবদ্ধ। পাহাড় পর্বত, অনুর্বর মরু অঞ্চল, শুষ্ক অঞ্চলে এদের জনসংখ্যা ১৬০ কোটি। এদের মধ্যে দরিদ্র হতদরিদ্র সংখ্যা ৭৩%। এদের হাগু করার জায়গা নেই। একসঙ্গে ২৫ জন ৩০ জন মিলে গোল হয় রেল লাইনের পাশে হাগু করে। এমনকি শৌচকার্য করার মতো পানিও থাকে না তাদের সাথে। এ হলো ভারতের হাল হকিকত। তারা আবার সুপার পাওয়ার হিসাবে দাবি।